সিলামপুরে বেহাল রাস্তা মেরামত ও বালির গাড়ির গতি নিয়ন্ত্রণ করার দাবিতে কাঁকসা থানায় ডেপুটেশন কংগ্রেসের। কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শনিবার কাঁকসা থানায় কয়েক দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়। তাদের দাবি, কাঁকসায় গত শুক্রবার যে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনায় কৃষ্ণ বাউরি মারা যান। সেই মৃত পরিবারটি যাতে সঠিক বিচার পায়, সেই ব্যবস্থা করার জন্য কাঁকসা থানার কাছে আবেদন রাখেন তারা। পাশাপাশি শিলামপুর থেকে আয়মা কেটেন পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, সেই রাস্তাকে অবিলম্বে মেরামতের ব্যবস্থা করতে হবে। ওই রাস্তার উপর দিয়ে বালির লরি যাতে দ্রুত গতিতে না চলে, সেদিকে নজর দিতে হবে এবং ওই এলাকায় পুলিশি পাহারার ব্যবস্থা করতে হবে। এছাড়াও আরও বেশ কিছু দাবি নিয়ে জাতীয় কংগ্রেসের কর্মীরা এদিন কাঁকসা থানায় ডেপুটেশন জমা দেয়। জাতীয় কংগ্রেসের কাঁকসা ব্লকের ব্লক সভাপতি পূরব ব্যানার্জি বলেন, রাজ্যের সরকার দীর্ঘ বেশ কয়েক বছর ধরে মেরামত করেন শিলামপুরের রাস্তা, তাই বেহাল অবস্থায় পড়ে রয়েছে আজ রাস্তা এবং তা সত্ত্বেও ওই এলাকায় বালির গাড়ির যাতায়াতের ফলে আরও ভয়ানক অবস্থা, যার ফলে নিত্যদিন হচ্ছে দুর্ঘটনা, যাচ্ছে জীবন। ইতিমধ্যে যদি প্রশাসন এবং সরকার রাস্তা মেরামতের ব্যবস্থা না করেন এবং এরপর যদি অন্য কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে আগামী দিনে জাতীয় কংগ্রেস আরও বৃহত্তর আন্দোলনে নামবে।
জন্য ডেপুটেশন আসা।
আজকে আমরা থানায় ডেপুটেশন দেওয়ার জন্য এসেছিলাম যে কালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে সিলামপুর রোডে। কৃষ্ণ বাউরি কাঁটাবেরিয়া, সেটা ডাম্পার পিষ্ট হয়ে মারা গেছে। খুব প্যাথেটিক ঘটনা। আমরা তার পরিবারের প্রতি সমব্যথী এবং আমরা থানায় এসেছিলাম যে যেভাবে রাশ চলছে ডাম্পারের, যে দ্রুত গতিতে ডাম্পার ছুটে যাচ্ছে এবং এই যে রাস্তার যে দুর্ভোগ, আপনার জামতারা থেকে নিয়ে আয়মা কেটেন পর্যন্ত একদম দুর্ঘটনা সংকুল রাস্তা, যে কোনো সময় বিপদ হতে পারে। আমরা এর আগে রোড অবরোধ করে থানায় কমপ্লেন জানিয়েছিলাম। আমাদের একই অবস্থায় রন্ডিয়া মোড়, জিটি রোড টু রন্ডিয়া মোড় পুরো রাস্তাটা, সেখানে কবে যে এরকম আর একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, আরও কত প্রাণ চলে যাবে আমরা জানি না। আমাদেরকে বিডিও ম্যাডামও কথা দিয়েছিলেন যে ওই রোডটা নাকি জেলা পরিষদ থেকে স্যাংশন হয়ে গেছে, কিন্তু সেই স্যাংশন হওয়া এক বছর হয়ে গেল, আজও আমরা কোনো কাজ করা দেখতে পাচ্ছি না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাতে এসেছিলাম যে যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনাগ্রস্ত পরিবার যেন প্রপার কম্পেনসেশন পায়। স্কুল টাইমে যে ডাম্পারগুলো চলছে সে ডাম্পারের গতি যেন নিয়ন্ত্রণ করা হয় এবং স্কুল টাইমে যেন রেস্ট্রিকশান নিয়ে আসা হয়, কোনো বালির ডাম্পার চলবে না এবং গাড়ির গতিবেগ একটা যেন স্পিড কন্ট্রোল সিস্টেম করা হয়, যে স্পিড মিটার লাগিয়ে যাতে গাড়ি একটা নির্দিষ্ট বেশি স্পিডে চলতে পারবে না। এবং সর্বোপরি এই যে শ্রীরাম জামতারা থেকে নিয়ে আয়মা কেটেনের যে দুর্গতি সম্পন্ন রাস্তা এবং জিটি রোড থেকে নিয়ে রন্নিয়া মোড় হয়েছে রেলগেট পর্যন্ত দুর্গতি সম্পন্ন রাস্তা, এই রাস্তাগুলো দ্রুত মেরামতের ব্যবস্থা নেওয়া, কারণ এই রাস্তার জন্যই অ্যাক্সিডেন্ট ঘটছে। এই টাকাগুলো সব তৃণমূলের যে লোকাল তোলাবাজ যারা আছে সে তোলাবাজরা খাচ্ছে।
টোল যদি কালেকশন হয় তাহলে তো রাস্তা ডেভেলপমেন্ট হবে। টোলের তো আমাদের কাছে এটা খবর আছে, টেন্ডারও চাপা পড়ে আছে, এখনও টেন্ডারও রিওপেন করা হয়নি, অথচ টোল কালেকশন চলছে। এইগুলো তোলা তোলা দিয়েই পুরো রাজ্যটা চলছে। যে যত শাসক দলের ভাইরা আছে, সে ভাইরা সব তোলার উপরেই বেঁচে আছে, আর এই তোলার জন্যই এই টোল ট্যাক্স কালেকশন হচ্ছে। কিন্তু রাস্তাগুলোর যা দুর্গতি, তাতে আমি বলবো যে রাস্তার প্রতি ধ্যান দেওয়া প্রশাসনের অতি সত্বর উচিত।
আপনারা কি ব্যবস্থা কি নেবেন আপনাদের পক্ষ থেকে?
আমরা এই দুর্ঘটনা ঘটেছে, আমরা মর্মাহত। আমরা চাইবো আর যেন দুর্ঘটনা না হয়, কিন্তু এরপরে যদি দুর্ঘটনা হয় তাহলে জাতীয় কংগ্রেস রাজপথে নেমে একটা ভয়ঙ্কর আন্দোলনের হুমকি আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম পূরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।